আচ্ছা, তোমরা সবাই কেমন আছো? আচ্ছা দেখো, আজকে আমরা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার এই বৃক্ষ, এটা তাই না, একটা গাছ, এগুলো গাছের পাতা, তাই না? তিনি কে ছিল? ইসলামের প্রথম খলিফা ছিলেন, তাই না? কে ছিল আবু বকর? ইসলামের প্রথম খলিফা। উনি জন্মগ্রহণ করেন মক্কা নগরী, আরবের মক্কা নগরীতে পাঁচশো তিয়াত্তর খ্রিস্টাব্দে, তাই না? আর উনি আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধু ছিলেন, তাই না? তো আমরা তো অলরেডি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার অনেকগুলো গুণের কথা শুনেছি, তাই না? তো আজকে আমরা এই বৃক্ষটা, বৃক্ষের এই পাতাগুলোতে এক একটা গুণের নাম লিখবো। কি করব? ঠিক আছে, তো আমি এক এক করে তোমাদেরকে ডাকবো, তোমরা গুণের নামগুলো লিখে যাবা, ঠিক আছে? আচ্ছা, ওকে। প্রথমে তাহলে গুণের কথা লিখতে আসবে উম্মে সালমা। উম্মে সালমা, চক নাও, লেখো। কি লিখছো তুমি বলো তো?
দায়িত্বশীল।
দায়িত্বশীল। হ্যাঁ, তিনি অনেক দায়িত্বশীল ছিলেন, তাই না? দায়িত্বশীল, তিনি কোনো দায়িত্ব গ্রহণ করলে সেটা যথাযথভাবে পালন করতেন, তাই না? Thank you. এবার আসবে হানজালা। হানজালা, কি লিখবা তুমি?
দানশীল।
লেখো, লিখে ফেলো। দানশীল। ধন্যবাদ হানজালা, বসো, জায়গা যাও তোমার। এবার লিখতে আসবে হাফসা। হাফসা, চক নিয়ে নাও। তুমি কি লিখতে চাও বলো তো?
বিচক্ষণ।
আচ্ছা, লিখে ফেলো। হ্যাঁ, বিচক্ষণ ছিলেন, তাই না? তিনি যে কাজগুলো করতেন অনেক বুদ্ধি শুনে, বুদ্ধি করে করতেন, ভুল কোনো কাজ করতেন না, তাই না? বিচক্ষণ। Thank you Hafsa. এবারে গুণের কথা লিখতে আসবে অনন্যা। অনন্যা আক্তার রাখি, চক নাও। তুমি কি লিখতে চাচ্ছ অনন্যা বলো?
পরোপকারী।
হ্যাঁ, পরোপকারী। পরোপকারী মানে তুমি জানো? পরোপকারী শব্দের অর্থ জানো? বলো তো। যে অন্যজনের উপকার করে, তাই না?
যে
কি করে?
অন্যজনের উপকার করে।
আচ্ছা, লিখে ফেলো।
ক কয় আকার কয়।
সুন্দর হয়েছে, thank you Ananya. এবারে লিখতে হবে জুলফিকা। জুলফিকা চক নাও। তুমি কি লিখতে চাও বলো তো আগে?
সাহায্যকারী,
সাহায্যকারী মানে তুমি জানো?
মানে যে সাহায্য করে।
হ্যাঁ, যে সাহায্য করে। সুন্দর, লিখে ফেলো। Thank you Zulfikar, চলে এসো। এবারে লিখতে আসবে হাবিবুল। হাবিবুল চক নাও, লিখে ফেলো। তুমি কি লিখতে চাও বলো তো আগে?
ধৈর্যশীল।
ধৈর্যশীল। উনি অনেক ধৈর্য ধারণ করতো, তাই না? কখনোই রাগান্বিত হতো না, ধৈর্য ধরতো সবসময়। একটু বড় করে লিখতে হতো। আচ্ছা, thank you Habibur. সর্বশেষ আর একটা ঘর খালি আছে, তাই না? এবারে লিখতে আসবে মাইশা। মাইশা, বড় চকটা নাও, বড় চকটা। হ্যাঁ, তুমি কি লিখতে চাও?
দল দল।
জোরে বলো। দয়ালু, লিখে ফেলো দয়ালু। বড় করে লেখো, বড় করে। হ্যাঁ, ঠিক আছে, হচ্ছে দয়ালু, সুন্দর হয়েছে। তাহলে হয়ে গেল, জায়গায় বসে যাও। তাহলে হয়ে গেল আমাদের একটা বৃক্ষ, তাই না? তাহলে এগুলো হচ্ছে আমাদের জন্য আদর্শ, তাই না সবগুলো? তাহলে কি আমরা লিখতে পারি এটা হচ্ছে একটা আদর্শ বৃক্ষ বলতে পারি? আচ্ছা, তাহলে এই যে হয়ে গেল আমাদের আদর্শ বৃক্ষ, তাই না? তাহলে তোমরা সবাই তোমরা সবাই আগামীকাল এটা তোমাদের কাগজে, বিভিন্ন রঙিন কাগজে লিখে নিয়ে আসবে সুন্দর করে, ঠিক আছে? আচ্ছা, কালকে দেখবো আমি, ঠিক আছে? ওকে।